ফাতেমা ডাক দিলে, ভাই, আমি তো জাহান্নামের গেটের ভিতরে, জাহান্নামের ভিতরে ছিলাম, কিন্তু আমার আল্লাহ জাহান্নাম থেকে আমাকে মুক্তি দিয়েছে। ওমর ডাক দিলে, কি জন্য মুক্তি দিয়েছে? ফাতেমা ডাক দিলে, ভাই, আল্লাহ এই জন্য মুক্তি দিয়েছে, নবীর উপর কালেমা পড়ছি, পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জাহান্নাম থেকে জান্নাত দিয়ে দিয়েছে। ফাতেমাকে ওমর ডাক দেয়া বলে, ও ফাতেমা, ও ফাতেমা, তুমি মুহাম্মাদের ধর্ম ছাড়িয়ে দাও। ফাতেমা ডাক দিলে, ভাই আমার ওমর, আমার কল্লা যাবে ভাই, যেই পয়গম্বরের আমি ধর্ম গ্রহণ করছি ওই পয়গম্বরের ধর্ম আমি ছাড়তে পারবো না, আমার কল্লা যাবে, তারপরেও আমি ওমর, আমি ফাতেমা তার ধর্ম ছাড়বো না। ওই সময় ওমর ডাক দিলে, বোন আমার, আসলে কি তুই মুহাম্মাদের ধর্ম ত্যাগ করবি না? ফাতেমা ডাক দিলে, ভাই আমার, ও ভাই ওমর, তোমার হাতের সাথে তরবারি, হাতের সাথে তরবারি আছে, তুমি আমাকে তরবারি দিয়ে মারতে পারো। ফাতেমা ডাক দিয়ে বলে, ভাই আমার, তুমি আমাকে মারো, তারপর আমি কালেমা ছাড়বো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও কদম বলে, ভাই আমার, আজকে যদি কোন মানুষ আমি তোমাকে যদি তরবারি ধরে, ছুরি ধরে, আমি তুমি আমি তোমাকে যদি বলে তুমি কালেমা ছাড়ো, আমি তুমি আজকে ছাড়িয়ে দেবো ভাই। কিন্তু ওমরের বোন ফাতেমার দিকে তাকাও। ফাতেমার ফাতেমাকে ওমর ডাকলো, ফাতেমা, এই যে আমার হাতে তরবারি, ও ফাতেমা, তুমি ঈমান ছাড়িয়ে দাও। ফাতেমা ডাক দিয়ে বলে, ভাই ওমর, আমার গর্দনটা চলে যাবে, তারপরে আমি ফাতেমা কালেমা ছাড়বো না। সুবহানাল্লাহ। ও ভাই ওমর তার হাতের তরবারি দিয়ে, তরবারির উল্টা পিঠ দিয়ে ফাতেমাকে আঘাত করা শুরু করেছে। ফাতেমাকে মারতে মারতে ফাতেমার হাত পা দিয়ে দাগ উঠে গেছি। ফাতেমা ডাক দিল, ভাই আমার ওমর, আর আমাকে মারিও না। ওমর ডাক দিল, বোন তাহলে তাহলে তুই মুহাম্মাদের ধর্মটা ছাড়িয়ে দাও। ফাতেমা ডাক দিলে, ভাই আমার, মারতে মারতে আমার শরীর দিয়ে মারতে মারতে দেখো দাগ উঠে গেছি। ও ভাই, মারতে মারতে আমার শরীর দিয়ে দাগ হয়ে গেছে ভাই।